মুস্তাফিজুর রহমানের গুড লেন্থে পিচ করা স্লোয়ার ডেলিভারিটা বেশ মনোযোগ দিয়েই ডিফেন্স করার চেষ্টা আয়ারল্যান্ডের টপ অর্ডার ব্যাটার হ্যারি ট্যাক্টরের। করলেনও তাই, কিন্তু ব্যাটে লেগেও বলের গন্তব্য স্টাম্পের দিকেই। বিপদ বুঝতে পেরেই নিজের ফুটবল স্কিল দেখিয়ে পায়ে লাথি দিয়ে বলটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন ট্যাক্টর। বলটা স্টাম্পে লাগলে পড়ে যায় বেলও। বলা যায় ভাগ্যের সুবাদেই একটা উইকেট পায় বাংলাদেশ। আর এতেই পাওয়ার প্লের শেষ ওভারে মাত্র ১ রান দিয়ে একটা উইকেট তুলে নেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তবুও ৬ ওভার শেষে আইরিশদের স্কোরবোর্ডে ৫১ রান। কেননা পাওয়ার প্লের শুরুর ৪ ওভারেই ছন্ন ছাড়া বোলিং। বিশেষ করে শেখ মেহেদির করা ইনিংসের প্রথম ওভারেই ১৩ রান তুলে আইরিশদের ব্যাটিং ইনিংসের টোনটা সেট করে দেন ওপেনার পল স্টার্লিং। চট্টগ্রামে সিরিজ নির্ধারণী ম্যাচে টসে জিতে ব্যাট করতে নেমেই বাংলাদেশি বোলারদের উপর চড়াও হয় আইরিশ ব্যাটাররা। দ্বিতীয় ম্যাচের একাদশ থেকে ৩ পরিবর্তন নিয়ে মাঠে নামা বাংলাদেশকে প্রথম উইকেটের দেখা পেতে অপেক্ষা করতে হয়েছে চতুর্থ ওভারের শেষ বল পর্যন্ত। টিম ট্যাক্টরের সামনে বল হাতে অসহায় শরীফুল টানা ৩ বলে ২ চার আর একটা ছক্কা হজম করার পর ওভারের শেষ বলে কামব্যাক করেছেন দারুণ একটা স্লোয়ার ডেলিভারিতে, উড়িয়ে দিয়েছেন ট্যাক্টরের স্টাম্প। আর এর মধ্য দিয়েই প্রথম উইকেটের দেখা পায় টাইগাররা।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ট্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সপ্তম ওভারেই শেখ মেহেদিকে আবার বোলিংয়ে ফেরান লিটন দাস। প্রথম বলেই লরকান টাকারের উইকেট তুলে নিয়ে আইরিশদের বেশ চাপেই ফেলে দেন মেহেদি। অষ্টম ওভারে প্রথমবারের মতো বোলিংয়ে আসা রিশাদ হোসেন খরচ করেন মাত্র ২ রান। দশম ওভারে আবার বোলিংয়ে এসে ওভারের শেষ বলে রঙান ডেলিভারিতে কার্টিস ক্যাম্ফারকে বোকা বানিয়ে প্রথম উইকেটের দেখা পেয়ে যান রিশাদ। ১২তম ওভারে রিশাদ ফিরিয়েছেন ওপেনার পল স্টার্লিংকেও। ইনিংসের ১২ ওভার শেষে আইরিশদের স্কোরবোর্ডে তখন ৭৪ রান, নেই ৫-৫টা উইকেট। প্রথম ৬ ওভারে ৫১ রান করা আয়ারল্যান্ড পরের ৬ ওভারে নিতে পেরেছে মাত্র ২৩ রান। স্পিন খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না আইরিশ ব্যাটাররা। এটা দেখেই পার্ট টাইমার সাইফ হাসানকে দিয়েও একটা ওভার করিয়ে নেন ক্যাপ্টেন লিটন দাস। ১৩তম ওভারটাই সাইফ খরচ করেন মাত্র ৪ রান। ইনিংসের শেষ ৬ ওভারেও টাইট বোলিং অব্যাহত রেখে আইরিশ ব্যাটারদের কঠিন চাপে ফেলে দেন রিশাদ, মুস্তাফিজ, সাইফুদ্দিনরা। প্রথম ম্যাচে ১৮১ রান করা আয়ারল্যান্ড দ্বিতীয় ম্যাচে করেছিল ১৭০ রান। এবার সিরিজ নির্ধারণী ম্যাচে এসে ১১৭ রানেই গুটিয়ে গেছে তাদের ইনিংস। এখন বাংলাদেশের সামনে ১১৮ রানের সহজ লক্ষ্য।